একটা অ্যান্টি কনস্টিটিউশন ভারতবর্ষের একটা প্রথা ছিল যারা বাইরের নাগরিক আসবেন তাদের ডিএম ভেরিফিকেশন করে তারপর তারা নাগরিক পাবে বেশিরভাগই দেখা যেত যে বিবাহ সূত্রে যারা আসতেন সেটা যে কোনো ধর্মেরই আসতে পারে এবং মুসলিম ধর্মেরও অনেকে আছেন যারা বাংলাদেশের থেকে এখানে বিয়ে করে আসে তাদের হবে আর হিন্দু ধর্মে যারা সিএতে আজকে দিয়ে আবার তাদের অনিশ্চয়তা ফেলবার চেষ্টা করছে বিজেপি সরকার তারা কেন করবে আমার মা ফরিদপুর থেকে সাতচল্লিশ সালে তাহলে আমাদের বাবার মামা বাড়ির ফেতনি আমাদের বহু এরকম জানাশোনা আছে যারা ওই সময় থেকে নিয়ে আজ পড়বে না তার কারণ তারা ভারতের নাগরিক আজকে যাদের ডিক্লারেশন চাইছেন তারপরে তাদের ভারতীয় নাগরিক করবেন তাহলে এতদিন তারা যে ভোটটা দিয়ে এসছে তাদের যারা মথুয়া সম্প্রদায়ের মানুষ যারা পার্লামেন্টে গেছেন তাহলে কি তারা বেআইনি হয়ে গেলেন অর্থাৎ তাদের যে মেম্বারশিপ তাদের যে ভোট আইন পাশ করার সেইটা কি অগণতান্ত্রিক হয়ে গেল সুতরাং এটা একটা ফার্স্ট ইলেকশনের আগে বিজেপি কিছু না কিছু করে পনেরো লক্ষ টাকা আছে আনে দু কোটি বেকার সে তার সাথে সংযোজন হলো সিএ এটা কখনো বাস্তবতে হবে না তার কারণ ওখান থেকে অনেক এরকম হিন্দু সম্প্রদায়ের মানুষ এসছে যারা এখানে জমি জামা আছে যারা এখানে নাগরিক যারা ভোট দিয়েছেন যারা এখান থেকে ইলেকটেড হয়ে গেছেন তাদের বাতিল করা যায় না তাদের নাগরিক যাই ধরুন যে অ্যাপ্লাই করলো তাহলে তার আগের ভোটগুলো যারা সারা যেটা দিয়েছে সালে মোদী সাহেবকে যে ভোটটা দিয়েছে সেটা তাহলে বাতিল হবে যদি তখন না থাকে নতুন করে নাগরিকত্ব নিতে হয় তাহলে সেটা বাতিল হবে তাহলে তো প্রধানমন্ত্রী পদ বা সেই যে এমপি সেটাও বাতিল হবে কারণ এটা ফলস ভোটিং হয়ে গেছে সেইগুলো হচ্ছে ইলেকশনের আগে কিছু কিছু মতুয়া ভাইকে কালকে যারা নেচেছেন বিজেপি অফিসে তারা কিসের জন্য নিজেরাই জানেন না তারা নাচছেন নিজেদের বিপদে ফেলার নাচ আমরা ভারতীয় আমরা ভারতবর্ষে থাকব মতুয়া হিন্দু মুসলমান সবাই আমরা ভারতবর্ষে থাকব একটা সময় পুরো ভারতবর্ষটা এক ছিল তাই সেখানে বাংলাদেশ থেকে নিয়ে সব আমাদের সময় ছিল তারও আগে আফগানিস্তান ও ভারতবর্ষের অঙ্ক ছিল সেখানে দিয়ে কে যদি আফগানিস্তান হয় শ্রীলঙ্কা কেন নয় শ্রীলঙ্কার থেকে প্রচুর এরকম হিন্দু ভাইয়েরা যারা পালিয়ে চলে এসেছে তারা কেন নয় যদি যদি তারা না হয় তাহলে নেপাল কেন নয় ভুটান কেন নয় কেন ধর্মের ভিত্তিতে ইলেকশনের আগে কেন কেন ধর্ম অন্ধতায় ভারতবর্ষকে ঠেলে দেওয়া হচ্ছে কেন ধর্মের উদ্দেশ্য না দাঁড়িয়ে কেন আমরা বলতে পারবো না যে আমরা সবাই ভারতীয় আমরা সবাই ভারতবর্ষের মানুষ আমরা গর্বের সাথে জনগণ মন অধিনায়ক জয় হয়ে ভারত ভাগ্যবি এটা কেন গর্বের সাথে বলতে পারবো